৩১ নং জাতীয় সড়কের রায়ডাক সেতু এলাকায় নাকা চেকিং চালানোর সময় ১২ লক্ষাধিক টাকা সহ পাঁচ ব্যক্তিকে আটক করল তুফানগঞ্জ থানার পুলিশ। আটক হওয়া ওই পাঁচ ব্যক্তির বাড়ি আসামের ধুবড়ি এলাকায়। ধৃতরা হলেন উমাশঙ্কর গুপ্তা, অনুপ মাহাতো, বিনোদ কুমার গোস্বামী, বিজু রজত ও বিজয় শাহ। মঙ্গলবার ধৃতদের তুফানগঞ্জে দেওয়ানি ও ফৌজদারি আদালতে তোলা হলে বিচারক তাদের জামিন দেন। সরকারি আইনজীবী সঞ্জীব বর্মন বলেন, আবেদনের ভিত্তিতে বিচারক তাদের জামিন দিয়েছেন। আটক হওয়া ব্যক্তিদের পক্ষের আইনজীবী তন্ময় দে বলেন, সোমবার রাতে আসামের ধুবড়ি থেকে গাড়িতে চেপে ধূপগুড়ির উদ্দেশ্যে সড়কপথে যাচ্ছিলেন ওই পাঁচ ব্যক্তি। রায়ডাক সেতু এলাকায় টাকাসহ তাদের সন্দেহবশত আটক করে তুফানগঞ্জ থানার পুলিশ। ধৃতদের এদিন আদালতে তোলা হলে বিচারক তাদের আবেদনের ভিত্তিতে জামিন দিয়েছেন। আসলে ধৃতরা হলেন ব্যবসায়ী। ব্যবসার কারণে তারা নগদ টাকা নিয়ে ধূপগুড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। পুলিশ তাদের সন্দেহজনক ভেবে আটক করেছিলেন।
কী কারণ সেটা তো এফআইআর দেখে বোঝা যায় না। এফআইআর 41-এ তাদের অ্যারেস্ট করেছে পুলিশ সন্দেহবশে এবং করে কোর্টে প্রডিউস করেছে এবং কোর্ট, লার্নার কোর্ট আজকে এই পাঁচজনকে জামিন দিয়েছে।
কি কি তাদের কাছ থেকে পাওয়া গেছে?
তাদের কাছ থেকে যেটা পুলিশ সিজ করেছে 12,89,150 টাকা এবং একটা গাড়ি ফোর হুইলার এবং পাঁচজনের কাছে মোবাইলগুলো সিজ করেছে। এইটুকু পর্যন্ত সিজ করেছে।
পুলিশ কি এটা সিজ করতে পারে? এত টাকা ক্যারি করা কি যায় না?
না না, সে তো করতে পারে যে, এটা তো বললাম পুলিশের সন্দেহ, পুলিশ কেন করেছে সেটা পুলিশ বলবে পরবর্তীকালে।
একসঙ্গে কি 10 লক্ষের অধিক করা যায় না?
সেটাই ইলেকশনের সময় ওটা ক্যারি করা যায় না 10 লক্ষের উপরে, কিন্তু ইলেকশন ছাড়া ক্যারি করা যাবে, করতে পারে। সেটা এখন পুলিশ কেন ধরেছে ওদের সেটা পুলিশের ব্যাপার, এবং সেটা পরবর্তীকালে যখন ট্রায়াল স্টেজে আসবে তখন তার কাউন্টারগুলো আমরা তখন দেব।
আজকে তাদের আজকে তাদের জামিন
উদ্ধার হওয়া টাকার বৈধ নথি রয়েছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এরা আসাম ধুবড়ির থেকে সবজি, যেহেতু এরা মানে হোলসেল ব্যবসায়ী সবজির, ওখান থেকে মাল বিক্রি করার টাকা নিয়ে ওরা ধূপগুড়ির দিকে যাচ্ছিল। তুফানগঞ্জ থানা ওদের অ্যারেস্ট।
কোথায় আটক করে?
এই তুফানগঞ্জ একদম প্রপার টাউনের উপরে, রায়ডাক ব্রিজের কাছাকাছি,
মানে রায়ডাক ব্রিজে নাকা পয়েন্ট, নাকা পয়েন্টে
নাকা পয়েন্ট।
মানে সন্দেহভাজন বলা যায়।
তাদের কি জামিন হয়েছে?
সন্দেহ, হ্যাঁ, জামিন দিয়েছে লার্নার কোর্ট দেখে বেল দিয়েছে।
তাদের নামগুলো যদি একটু বলেন।
নামগুলো বলতে উমাশঙ্কর গুপ্তা, তারপরে হচ্ছে বিনোদ কুমার গোস্বামী, অনুপ মাহাতো, তারপরে হচ্ছে বিজয় শাহ, আর হচ্ছে বিজু রজক।
এদের প্রত্যেকেরই বাড়ি কি অসম?
প্রত্যেকের বাড়ি অসম, ধুবড়ি।
আপনার নাম এবং দায়িত্ব?
আমার নাম তন্ময় দে, তুফানগঞ্জ কোর্টের অ্যাডভোকেট।
পেশা?